নাই এরকম আছে না নাই তারপর দেখায় তারপর দেখায় ইউনিভার্সিটির কেন্টিন গুলোতে ইউনিভার্সিটিৰ কেন্টিনে যে খায় বগের বিল দেয় না এরকম চা খাই দাসনা নাই চায়ের দোকানে চা খাই কই পরে দিবো বিল দেয় না না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিব আছানা নাই গায় দিন আল্লাহ তোরে মাছ টানি ছুটা বে চিল্লা কর ঠিক মানে হসম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আ আতুল আজিরা আজ রাহু কবলা আইয়াজিফ আরহু খবরদার বিশ্বনমে বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আ আতুল আজিরা আজ রাহু কাবলা আইয়াজিফ আর হু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনটা হান্নাম বানিয়ে দেবে কে